দেখতে দেখতে পানির মতো চলে গেল বছর, অথচ ভাবিনি এত তাড়াতাড়ি বছর চলে যাবে। সেই যে কলেজে ভর্তি হলাম, ফার্স্ট ইয়ারে চিল করলাম, ভেবেছিলাম অনেক সময় পাবো, কিন্তু বাকি রইল একচল্লিশ দিন, অথচ বইয়ের একটা পৃষ্ঠাও খুলে দেখা হয় নাই। আপনাদের পরামর্শ চাই যে কিভাবে পড়াশোনা করে আমি এইচএসসি পরীক্ষা দেব। আমার মতো ভুক্তভোগী আর কে কে অবশ্যই জানাবেন। যারা বলে ইন্টারের লাইফ চিল, তারা বুঝতেছে বইয়ের একটা পৃষ্ঠাও খোলা হয় নাই এখন পর্যন্ত। বইয়ের ভিতর কোন পৃষ্ঠায় কি আছে সেটা জানা হয় নাই। ভেবেছিলাম যে ফার্স্ট ইয়ারে চিল করব, সেকেন্ড ইয়ারে পড়ব। আমি ইন্টার লাইফে উঠে বুঝতেই পারিনি কোনটা ফার্স্ট ইয়ার কোনটা সেকেন্ড ইয়ার। আর আমার মতো মানবিকের ছাত্র কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে ইন্টারের বই কমপ্লিট করেছেন এবং এইচএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে একটা করে পরামর্শ দিন কিভাবে আমি বইগুলো শেষ করব।